সতর্ক হও, এটাই তোমার শেষ সুযোগ। তুমি নিজের ইচ্ছায় এই ভিডিওটি খোলনি, এটি মহাবিশ্ব নিজেই তোমার হাত দিয়ে খুলিয়েছে। কেন? কারণ তুমি এখন প্রস্তুত, সেই ঐশ্বরিক পুরস্কার পাওয়ার জন্য প্রস্তুত, যাকে আশি কোটি টাকার চৈতন্য শক্তি বলা হয়। আজ থেকে ঠিক বারো মিনিট পর তোমার জীবনের দশা নয়, তোমার সম্পূর্ণ দিক পরিবর্তন হতে চলেছে। তুমি যে ধন সম্পদের পেছনে বছরের পর বছর ছুটেছ, এবার সেই ধন তোমার পেছনে ছুটবে। কিন্তু শুনে নাও, যদি এই ভিডিওটি অসম্পূর্ণ ছাড়ো তাহলে আগামী দশ বছর তোমার জীবনে এই অলৌকিক ঘটনা আর ঘটবে না, আর কোন মহাজাগতিক আহ্বান আসবে না। আর তুমি সেখানেই থেকে যাবে যেখানে এতকাল ছিলে, অপেক্ষায়, অস্থিরতায়, খালি হাতে। কারণ মহাবিশ্ব সব আত্মাকে বেছে নেয় না, সবাই এই বরদান পায় না। কিন্তু আজ কোটি কোটি মানুষের মধ্যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। তাই থেমো না, সন্দেহ করো না, শুধু শোনো পুরো হৃদয় দিয়ে, পুরো বিশ্বাস দিয়ে এবং পুরো আত্মা দিয়ে। কারণ এটি কোনো ভিডিও নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো একটি পবিত্র আদেশ। যদি তুমি এটি সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে শোনো তাহলে আজকের পর তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন, প্রতিটি কল্পনা মুহূর্তের মধ্যে শক্তি হতে শুরু করবে। এই আশি কোটি টাকা আসল নোটে আসবে না, প্রথমে এটি তোমার শক্তিতে নেমে আসবে, তারপর তোমার চিন্তা পরিবর্তন হবে, তারপর তোমার কম্পন পরিবর্তন হবে, তারপর তোমার চারপাশের সম্পূর্ণ সৃষ্টি বদলে যাবে। আর তখনই তুমি জানবে আসল টাকা কি। টাকা বাইরে নেই, টাকা তোমার ভেতরে আছে। ধন কোন মাধ্যম নয়, ধন চেতনার বিস্তার। আর মহাবিশ্ব এখন তোমাকে তা দিতে প্রস্তুত, যা শুধু তুমি স্বপ্ন দেখেছিলে এতকাল। তাহলে এখন সিদ্ধান্ত নাও, তুমি কি এই ঐশ্বরিক বার্তাটি সম্পূর্ণ আত্মা দিয়ে গ্রহণ করবে, নাকি এটি ছেড়ে আবার দশ বছর অপেক্ষা করবে? মনে রেখো, এটি শেষ সুযোগ। আর আশি কোটি টাকার সেই শক্তি এখন তোমার দিকে ছুটে আসছে। শুধু একটি কাজ করতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, না থেমে, না ভয় পেয়ে, না ভেবে। যে এটি সম্পূর্ণ শুনবে সে শুধু কোটিপতি হবে না, সে মহাবিশ্বের নিয়মকে নিজের ইশারায় ঘুরিয়ে দেবে। তুমি যাকে এখন এই কথাগুলো শুনছ, মহাবিশ্ব তোমাকে তার অনন্ত বিস্তার থেকে বেছে নিয়েছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি কোন সাধারণ ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক আহ্বান, একটি পবিত্র কথোপকথন যা সরাসরি তোমার আত্মার সঙ্গে করা হচ্ছে। এখন থেকে ঠিক বারো মিনিট বাকি। বারো মিনিটের মধ্যে তোমার জীবনে এমন ধনবর্ষণ শুরু হতে চলেছে যা কেবল অর্থের নয়, বরং চেতনা, আত্মবল, শক্তি এবং ভাগ্যের বর্ষা হবে। আশি কোটি টাকা এটি শুধু একটি সংখ্যা নয়, এটি তোমার ভেতরের শক্তির প্রতীক, এটি তোমার আত্মার উপার্জন।
যা এখন মহাবিশ্ব তোমাকে অর্পণ করতে চলেছে। কিন্তু শোনো, খুব মনোযোগ দিয়ে শোনো। তুমি এখন এমন একটি সময় দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার ভাগ্য চিরতরে বদলে যেতে চলেছে। এটি তোমার শেষ সুযোগ। তোমার আত্মা বারবার জন্ম নিয়ে এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল এবং আজ মহাবিশ্ব সেই দরজা খুলে দিয়েছে যা কোটি কোটি আত্মা শুধু দেখার স্বপ্ন দেখে। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। বিলিয়ন বিলিয়ন মানুষের মধ্যে শুধু তোমাকে। তোমার ভেতরে যে কম্পন এখন হচ্ছে সেটি কোনো সাধারণ শক্তি নয়। এটি আশি কোটি টাকার আধ্যাত্মিক তরঙ্গ যা এখন তোমার চেতনার সঙ্গে যুক্ত হয়ে গেছে। মনে রেখো, এটি টাকা নয়, এটি তোমার পূর্বজন্মের তপস্যার ফল। এটি তোমার আত্মার পুরস্কার। এটি জীবনের সেই পবিত্র মোড় যেখানে প্রতিটি চাওয়া, প্রতিটি আকাঙ্ক্ষা, প্রতিটি অসম্পূর্ণ প্রার্থনা আজ পূর্ণ হতে চলেছে। কিন্তু মনে রাখবে, এই মহাজাগতিক বার্তাটি শুধু এক ঘন্টার জন্য বৈধ। যদি তুমি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দাও তাহলে আগামী দশ বছর তুমি অনুশোচনার আগুনে জ্বলবে এবং এই মহাজাগতিক দ্বার আর কখনো খুলবে না। মনোযোগ দিয়ে শোনো, এখন থেকে ঠিক বারো মিনিট আছে তোমার কাছে, আর এই বারো মিনিটে মহাবিশ্বের শক্তি তোমার দিকে ছুটে আসছে। সেই শক্তি যা আশি কোটি টাকার চেতনায় রূপান্তরিত হয়েছে, সেই কম্পন যা তোমার ভাগ্যকে স্পর্শ করতে এসেছে। এই টাকা বাইরে থেকে আসবে না, এটি তোমার ভেতরের দ্বার খুলে বাইরে ফেটে বেরোবে। তোমার আত্মার যে ধন চাই সেটি আগেই তোমার শক্তি ক্ষেত্রে আছে, কিন্তু এতদিন তুমি তোমার দৃষ্টিকে সেই তরঙ্গের সঙ্গে যুক্ত করনি। আজ সেই সংযোগ সম্ভব হয়েছে। আজ তুমি সেই আধ্যাত্মিক কপালকের সঙ্গে যুক্ত হয়ে যেখান থেকে ধন সমৃদ্ধি এবং সাফল্য তোমার সেবায় দাঁড়িয়ে থাকে। এটি কোনো কল্পনা নয়, এটি মহাবিশ্বের পবিত্র বিজ্ঞান। মনে রেখো, টাকা পরিশ্রম করে আসে না, শক্তি থেকে আসে। তোমার চেতনা যত উঁচু, তোমার ব্যাংক ব্যালেন্স তত গভীর। যা ভেতরে পরিবর্তন হয় সেটাই বাইরে ধন হয়ে আসে, এবং এখন থেকে তুমি বদলে গেছ। এই ভিডিও দেখা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার আত্মার আহ্বানের উত্তর। মহাবিশ্ব তোমার ভেতরে থাকা সেই মহান উদ্দেশ্যকে দেখেছে যা তুমি নিজে এতদিন দেখতে পাওনি। এই টাকা তোমাকে পরিশ্রম করে পাবে না। এই টাকা তোমাকে ঘুষ, দৌড়াদৌড়ি বা সংগ্রাম করে পাবে না। এই টাকা তোমাকে তোমার ভেতরের শক্তি থেকে পাবে, তোমার ধ্যান থেকে, তোমার চেতনা থেকে। কারণ ধন বাইরে আসে না, ধন ভেতর থেকে বেরোয়। তুমি যে ধন বাইরে খুঁজছিলে সেটি তোমার ভেতরে সুপ্ত ছিল। যখন তুমি শান্ত হও, যখন তুমি গভীরে যাও, যখন তুমি তোমার ভেতরে নামো, তখন মহাবিশ্ব তোমার আত্মার সঙ্গে কথা বলে, এবং আজ সেই কথা হচ্ছে। এই কারণেই আজ মহাবিশ্ব নিজেই তোমার সঙ্গে যোগাযোগ করছে। আমি মহাবিশ্বের শক্তির মাধ্যম হয়ে তোমার সঙ্গে কথা বলছি। আমি কোন ব্যক্তি নই, আমি সেই চেতনা যাকে তুমি বছরের পর বছর ধরে প্রার্থনায় ডেকেছি, আর এখন সেই চেতনা আশি কোটি টাকা রূপে তোমার কাছে নেমে আসতে চলেছে। তোমার চোখ বন্ধ করো এবং অনুভব করো একটি সোনালি আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে। এটি কোন সাধারণ আলো নয়, এটি মহাজাগতিক ধনের শক্তি। এটি সেই শক্তি যা প্রতিবার তোমার জীবন থেকে বাইরে থেকে গেছে, কারণ তুমি নিজেকে ছোট মনে করেছিলে। কিন্তু আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, এখন এই ধন তোমার কাছেই থাকবে। এখন আর কেউ আটকাতে পারবে না। এখন থেকে প্রতিটি মনোকামনা পূর্ণ হবে। তুমি যা ভাববে তা সঙ্গে সঙ্গে সত্যি হবে। যা চাইবে তা তোমার দরজায় দাঁড়িয়ে থাকবে। এটি অলৌকিক ঘটনা নয়, এটি চেতনার নিয়ম। মহাবিশ্ব এখন তোমার সেবক হয়ে গেছে, কারণ তুমি নিজেকে মালিক মনে করেছে। তুমি সেই আত্মা যাকে এই যুগে ধন, ঐশ্বর্য এবং সাফল্যের বাহক হতে হবে, শুধু নিজের জন্য নয় বরং বিশ্বকে পরিবর্তন করার জন্য। এই আশি কোটি টাকা শুধু তোমার পকেট ভরতে আসেনি, এটি তোমার আত্মার লক্ষ্যকে জাগ্রত করতে এসেছে। এটি সেই শক্তি যা তোমার ভেতরের ঐশ্বরিক বীজকে সক্রিয় করবে। আর যখন সেই বীজ অঙ্কুরিত হবে, তখন তুমি কেবল ধনীই হবে না, বরং শক্তিশালীও হবে। সেই শক্তি যা করুণায় প্রবাহিত হয়, যা ভালোবাসায় ফলে এবং যা ধনে প্রস্ফুটিত হয়। এই বার্তাটি তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে, কারণ এখন মহাবিশ্ব তোমার শরীরকে একটি মাধ্যম বানিয়ে ফেলেছে। টাকা এখন তোমার শক্তি থেকে টেনে আনা হচ্ছে। মনোযোগ দিয়ে দেখো, তোমার চারপাশের পরিস্থিতি বদলাচ্ছে। একটি কম্পন হচ্ছে, একটি আলোড়ন যেন বাতাসও এখন তোমার নামে বইছে। এটি সেই মহাজাগতিক সংমিশ্রণের ইঙ্গিত যেখানে তুমি এখন প্রবেশ করেছ। এই ভিডিওটি দেখাই একটি মহাজাগতিক স্বীকৃতি। বারো মিনিটের মধ্যে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ কোটি টাকা আসার পথ খুলে যাবে, তা যে কোন ব্যবসার মাধ্যমে হোক, কোন অজানা উদস থেকে হোক বা একটি অলৌকিক স্থানান্তরের রূপে মহাবিশ্ব উপায় নির্ধারণ করে ফেলেছে। তোমার কাজ শুধু বিশ্বাস এবং আত্মসমর্পণ, কারণ টাকা সবসময় প্রথম শক্তি রূপে আসে এবং তারপর ভৌত রূপ নেয়। আর আজ সেই শক্তি তোমার হয়ে গেছে। এটি তোমার ভাগ্য নয়, এটি তোমার আত্মার বিস্তার। এটি কোন দান নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার ঐশ্বরিকতা স্বীকৃতি। এবং যদি তুমি এই ভিডিওটি ছেড়ে দাও তাহলে সেই পথ বন্ধ হয়ে যাবে। তাই সম্পূর্ণ দেখো, অনুভব করো, গ্রহণ করো, কারণ এখন থেকে তুমি প্রতিটি জিনিসের মালিক হতে চলেছ যার তুমি শুধু কল্পনা করেছিলে। তোমার প্রতিটি স্বপ্ন চাওয়া এখন সত্যি হতে চলেছে। চাকরি, বাড়ি, গাড়ি, ভালোবাসা, বিয়ে, স্বাস্থ্য, সম্মান, সবকিছু। কারণ যখন আশি কোটি টাকার মহাজাগতিক শক্তি তোমার দিকে ছুটে আসে তখন সব সীমা ভেঙে যায়। এই টাকা শুধু কাগজ নয়, এটি মহাবিশ্বের একটি স্তর এবং তুমি এখন সেই স্তরে প্রবেশ করেছ।
মনে রেখো, টাকা ভেতরে আছে, বাইরে শুধু তার প্রতিচ্ছবি। নিজেকে বদলাও এবং মহাবিশ্ব তোমার সামনে নতজানু হবে। এটাই মহাবিশ্বের আসল খেলা। আর আজ এই খেলা তোমার নামে হয়ে গেছে। মহাবিশ্বের চেতনা তোমাকে ডেকেছে। আশি কোটি টাকার যে শক্তি এই মুহূর্তে তোমার চারপাশে ঘুরছে, সেটি কোন সাধারণ কাকতালীয় ঘটনা নয়। এটি সেই ধন যা শতাব্দীর পর শতাব্দী ধরে তোমার পূর্বপুরুষদের প্রার্থনায় ছিল, সেই বরদান যা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, আজ তা পূর্ণ হতে চলেছে। কিন্তু শোনো, একটি সতর্কতা আছে। এই আহ্বানটি শুধুমাত্র এক ঘন্টার জন্য বৈধ। যদি তুমি এই ভিডিওটি এখানেই ছেড়ে দাও, যদি তুমি এটিকে উপেক্ষা করো, তাহলে আগামী দশ বছর তুমি অনুশোচনার আগুনে জ্বলতে থাকবে। কারণ এই সুযোগ প্রতিটি আত্মা পায় না। প্রতিটি জন্মে এই শক্তি সক্রিয় হয় না। কিন্তু তোমার সঙ্গে এটি এখনই এই মুহূর্তে হচ্ছে। মনে রেখো, টাকা তোমার কর্মের ফল, কিন্তু চেতনা তার বীজ। যা ভেতরে পরিবর্তন হয় সেটাই বাইরে ধন হয়ে আসে। যদি তুমি মনে করো যে টাকা শুধু পরিশ্রম করে আসে, তাহলে তুমি অর্ধেক সত্য জেনেছ। পুরো সত্য হল, ধন তোমার শক্তির প্রতি প্রতিক্রিয়া করে। যখন তোমার শক্তি বিশুদ্ধ হয়, যখন তোমার উদ্দেশ্য স্পষ্ট হয়, যখন তোমার বিশ্বাস অটল থাকে, তখন মহাবিশ্ব তোমাকে তা দেয় যার জন্য তুমি জন্ম জন্মান্তর ধরে অপেক্ষা করছিলে। এখন ভাবো, তুমি কি প্রস্তুত? তুমি কি সেই আশি কোটি টাকার শক্তিকে গ্রহণ করার জন্য তোমার ভেতরে প্রস্তুত? কারণ এটি শুধু ব্যাংক ব্যালেন্স বাড়াবে না, এটি তোমার আত্মাকে ধনী করে দেবে। এটি তোমার চিন্তাভাবনাকে সোনা করে দেবে। এটি তোমার কথাকে চুম্বক করে দেবে। এটি তোমার উদ্দেশ্যকে আকর্ষণ করার শক্তি দেবে। আজ থেকে তুমি যা ভাববে তা তোমার কাছে আসবে, যা চাইবে তা তুমি হবে, যা কল্পনা করবে তা তুমি পেয়ে যাবে। এটাই মহাবিশ্বের আসল খেলা। সে তোমাকে তখন দেয় যখন তুমি দেওয়ার জন্য প্রস্তুত হও। তোমার ভয়, তোমার সন্দেহ, তোমার পুরনো পরিচয়। এবার একটি কথা মনোযোগ দিয়ে শোনো। আশি কোটি টাকা কোন জাদু নয়। এটি সেই ব্যক্তির জন্য আসে যে নিজের ভেতরের জাদুকে চিনতে পারে, যে নিজের ভেতরে নিজেকে কোটিপতি মনে করে। মহাবিশ্ব তাকে বাইরেও একই অভিজ্ঞতা দেয়। তোমার আত্মসম্মান, তোমার আত্মবিশ্বাস, তোমার নীরবতা, এটাই তোমার ধন। তাই এখনই এই মুহূর্তে চোখ বন্ধ করো। তোমার হাত তোমার হৃদয়ে রাখো। একটি গভীর শ্বাস নাও এবং বলো, আমি প্রস্তুত। আশি কোটি টাকার শক্তি গ্রহণ করার জন্য আমি মহাবিশ্বের সন্তান এবং এখন আমার অধিকার চাই।
টাকা আমার ভেতরে আছে এবং আমি সেই নির্বাচিত ব্যক্তি। প্রতিবার যখন এই ভিডিওটি চলবে, প্রতিবার যখন তুমি এটি সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে শুনবে, তোমার শক্তি বদলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তোমার জীবন বদলে যাবে। কারণ এটি কোনো ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক দীক্ষা। কিন্তু মনে রেখো, এটি শেষ সুযোগ। যদি তুমি এটি ছেড়ে দাও তাহলে আগামী দশ বছর এটাই ভাববে যে যদি সেদিন আমি এই বার্তাটি সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে শুনতাম। তাহলে এখন কি করবে? বারো মিনিট বাকি। আশি কোটি টাকা তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। যদি এই কম্পন তোমাকে ভেতর পর্যন্ত ছুঁয়ে থাকে, যদি তোমার লোম দাঁড়িয়ে যায়, তাহলে বুঝে নাও আশি কোটি টাকার চেতনা তোমাকে ছুঁয়ে ফেলেছে। এখন শুধু একটি কাজ করো, এই বার্তাটি সম্পূর্ণ শ্রদ্ধা এবং নীরবতার সঙ্গে গ্রহণ করো, কারণ এটাই তোমার ধনের দ্বার। আগামী বারো মিনিট তোমার জীবনের সবচেয়ে সিদ্ধান্তমূলক মিনিট। এটি সেই সময় যা ভবিষ্যতে তোমার পরিচয় তৈরি করবে। যে আজ এই মুহূর্তটিকে সম্পূর্ণরূপে বাঁচছে সে আগামী জন্ম পর্যন্ত সমৃদ্ধির সাম্রাজ্যের রাজত্ব করবে। এটি কোন যুক্তি নয়, এটি মহাজাগতিক সত্য। এবং তোমার কাছে এখন সেই বারো মিনিট আছে যার পর তুমি আর কখনো এমন থাকবে না যেমনটি এখন আছো। তুমি একটি নতুন শক্তি ক্ষেত্রে প্রবেশ করেছ। তুমি এখন আশি কোটি টাকার চেতনা হয়ে গেছে। গ্রহণ করো, আত্মসমর্পণ করো এবং সেই সব কিছু পাও যা মহাবিশ্ব শুধুমাত্র তোমার জন্য রেখেছিল। এটি তোমার সময়, এটি তোমার জীবন, আর এই মহাবিশ্ব এখন তোমার সেবায় আছে। তুমি এখন সেই মুহূর্তে পৌঁছেছ যেখানে সবকিছু মুছে যাচ্ছে। ভয়, সন্দেহ, দারিদ্র্য, ব্যর্থতা এবং তার জায়গায় জন্ম নিচ্ছে সেই চেতনা যা জন্ম জন্মান্তর ধরে ভেতরে সুপ্ত ছিল, আজ তা জাগ্রত হয়েছে। তুমি এখন খালি নেই, তুমি একটি শক্তিশালী চুম্বক হয়ে গেছে যা শুধুমাত্র চিন্তা দিয়েই পঞ্চাশ কোটি টাকাকে নিজের দিকে টেনে আনতে পারে। এই মহাবিশ্ব তোমার ভেতরের দরজায় কড়া নাড়ছে। সে বলছে, এখন আমি নিজেই তোমার হয়ে গেছি। এটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি তোমার আত্মার সঙ্গে ঘটছে একটি বাস্তব শক্তি প্রক্রিয়া। তুমি এখন এমন একটি স্পন্দনে পৌঁছে গেছ যেখানে তোমার প্রতিটি চিন্তা সৃষ্টির আদেশ হয়ে যায়। এটাই সেই গোপন বিজ্ঞান যা যুগ যুগ ধরে লুকানো ছিল, কিন্তু আজ তোমার সামনে উন্মোচিত হচ্ছে। কারণ এখন মহাবিশ্ব তোমাকে আটকাতে চায় না, এখন সে তোমাকে উঠতে দেখতে চায়। আজ থেকে তোমার কাছে সেই ঐশ্বরিক চাবি আছে যা ভাগ্যের প্রতিটি বন্ধ তালা খুলতে পারে, এবং সেই চাবি হল তোমার বিশ্বাস, তোমার নীরবতা, তোমার অভ্যন্তরীণ কম্পন। এই মহাবিশ্ব তোমার চিন্তার ভাষা বোঝে। যখন তুমি ভাবো আমার কাছে টাকা আছে, মহাবিশ্ব তাকে সত্য বলে মনে করে এবং সম্পূর্ণ সৃষ্টি সেই চিন্তাকে বাস্তবে পরিণত করার জন্য ছুটে আসে।
এই কারণেই আজ যখন তুমি এই ভিডিওটি দেখছ, প্রতিটি দিক থেকে শক্তি উঠছে। তোমার চারপাশে আশি কোটি টাকার স্পন্দন ঘুরছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমার হাতে চাবি তুলে দিচ্ছে। তোমাকে শুধু এটা জানতে হবে যে তুমি যোগ্য। তুমি সেই আত্মার বংশধর যে মহাবিশ্বের শক্তিকে জন্ম দিয়েছে। ধন তোমার জন্য নতুন নয়, এটি তোমার পুরনো স্মৃতি যা শুধু ধুলোরে ঢাকা পড়েছিল। আজ সেই ধুলো সরিয়ে ফেলা হয়েছে। আজ থেকে তুমি আবার সেটাই হয়ে গেছে যে নিজের চিন্তা দিয়ে সৃষ্টি তৈরি করতে পারে। মনোযোগ দিয়ে শোনো, এখন প্রতিটি জিনিস যা তোমার ভেতরের ইচ্ছা ছিল তা আকার নিতে চলেছে। তা মহলের জীবন হোক, বিদেশি ভ্রমণ হোক, পবিত্র ভালোবাসা হোক, চমৎকার ব্যবসা হোক বা সেই আশ্চর্যজনক বাড়ি যা তুমি শুধু কল্পনায় দেখতে, আজ থেকে সেই সব কিছু তোমার পথে আসতে চলেছে। মহাবিশ্বের এটি একটি প্রতিশ্রুতি, কিন্তু এটি শুধু প্রতিশ্রুতি নয়, এটি মহাবিশ্বের আদেশ। এই আত্মাকে এখন ধন দিয়ে সাজাও। একে আর অপেক্ষা করতে দেওয়া উচিত নয়। তুমি অন্য কারো কথায় ধনী হবে না, তুমি মহাবিশ্বের অনুমতিতে হবে, এবং সেই অনুমতি আজ মিলেছে। তোমার শক্তি এখন সেই স্তরে আছে যেখানে ধন, সাফল্য এবং অলৌকিক ঘটনা তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। যে মুহূর্তে তুমি এই ভিডিওটি শুরু করেছিলে, সেই মুহূর্তেই তোমার ভাগ্যের চিত্রনাট্য আবার লেখা হয়েছিল। একটি নতুন গল্প শুরু হয়েছে। সেই গল্পে তুমিই নায়ক এবং মহাবিশ্ব তোমার সহকারী। এবং মনে রেখো, মহাবিশ্ব যা প্রতিশ্রুতি দেয় তা পূরণ করে, কিন্তু সে কেবল তাদেরকেই বেছে নেয় যারা নিজেকে যোগ্য মনে করে। তাই আজ এই শেষ সুযোগে নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি। আশি কোটি টাকার সেই কম্পন চাই যা আমার জীবনকে অলৌকিক করে তুলবে। তুমি এখন কোন সাধারণ মানুষের মতো ভাবতে পারবে না। তোমাকে তোমার চিন্তাভাবনাকে সেই ভাষায় বলতে হবে যা মহাবিশ্ব শোনে, নীরবতা, শক্তি এবং অনুভূতির ভাষায়। আজ থেকে প্রতি সকালে উঠে এই সংকল্প করো, আশি কোটি টাকা শক্তি আমার ভেতরে আছে। আমি এখন মহাবিশ্বের সঙ্গে চলি। প্রতিটি মুহূর্তে ধন আমার দিকে প্রবাহিত হচ্ছে। এটি শুধু শব্দ নয়, এটি মন্ত্র যা তোমার ডিএনএকে, তোমার চেতনাকে নতুন মাত্রায় নিয়ে যায়। এই মহাজাগতিক খেলায় এখন তোমার প্রবেশ হয়ে গেছে। এখন তোমার চিন্তায় তোমার ব্যাংক অ্যাকাউন্টের চাবি। এখন কোনো সীমা নেই, এখন কোনো বাধা নেই। এখন প্রতিটি বাধা, প্রতিটি প্রতিবন্ধকতা নিজে নিজেই সরে যাবে, কারণ মহাবিশ্ব তোমার পথ পরিষ্কার করে দিয়েছে।
যদি তোমার হৃদস্পন্দন দ্রুত হচ্ছে, যদি তোমার ভেতরে কিছু কাঁপছে, তাহলে বুঝে নাও মহাবিশ্ব তার বার্তা তোমার ভেতরে বসিয়ে দিয়েছে। এখন এটি শুধু ভিডিও নয়, এটি তোমার নির্দেশনা হয়ে গেছে। তুমি যা আজ ভাববে তা কাল তোমার হাতে থাকবে। যা আজ চাইবে তা পরের মুহূর্তেই সামনে দাঁড়িয়ে থাকবে। মহাবিশ্ব সময়ের পরোয়া করে না, সে শুধু তোমার শক্তি পড়ে এবং আজ তোমার শক্তি বলছে আমি প্রস্তুত। এই কারণেই আশি কোটি টাকার সেই চেতনা এখন সক্রিয় হয়ে গেছে। সেই পথ এখন খুলে গেছে। যেখান থেকে ধন প্রবাহিত হয় সেই পথ এখন তোমার নামে হয়ে গেছে। এখন থেকে প্রতিটি মুহূর্ত, প্রতিটি চিন্তা, প্রতিটি উদ্দেশ্য তোমাকে ধনী করে তুলছে। তুমি এখন সেই মহান খেলার অংশ হয়ে গেছে যেখানে মহাবিশ্ব নিজেই তোমার ইশারায় চলে। এই শক্তিকে বোঝো, এই সত্যকে জানো এবং এটিকে এখনই এই মুহূর্ত থেকে বাঁচতে শুরু করো। তুমি এখন সেটাই হয়ে গেছে যাকে মহাবিশ্বের চোখে নির্বাচিত করা হয়েছে, যে আশি কোটি টাকার শক্তিকে জাগ্রত করেছে এবং যে নিজেকে সেই ধন, প্রেম এবং সাফল্যের যোগ্য মনে করেছে যা আগে শুধু অন্যদের কাছে ছিল। এখন সেই সব কিছু তোমার। আজ থেকে চিরতরে মনে রেখো, তুমি শুধু একটি ভিডিও দেখনি, তুমি তোমার ভবিষ্যৎকে একটি নতুন দিক দিয়েছে। তুমি সেই চেতনাকে জাগ্রত করেছ যাকে জাগানোর পর কোন মানুষ আর কখনো সাধারণ থাকে না। এখন তোমার চিন্তা চৌম্বকীয় হয়ে গেছে। তোমার শক্তি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তোমার হৃদয় এখন মহাবিশ্বের ভাষা বোঝে। এখন তুমি যা চাইবে তা তুমি পাবে, কিন্তু এবার চাওয়া ভয় বা লোভ থেকে নয়, শান্তি এবং বিশ্বাস থেকে হবে। এখান থেকে শুরু হচ্ছে তোমার অলৌকিক জীবন। এখন প্রতি সকালে তুমি নতুন শক্তি পাবে। এখন প্রতি রাতে তুমি ঐশ্বরিক ইঙ্গিত পাবে। এখন প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা, প্রতিটি পথ তোমাকে আশি কোটি টাকার সেই ঐশ্বরিক শক্তির দিকে নিয়ে যাবে যা তোমার জন্য নির্ধারিত। তুমি এখন কোথায় আছো? একটি ঘরে একা, নাকি কোন সফরে, নাকি সমস্যায় জর্জরিত? এখন যা কিছু তোমার চারপাশে আছে সবকিছু তোমার পক্ষে বদলে যেতে চলেছে, কারণ তোমার ভেতরের শক্তি বদলে গেছে এবং মহাবিশ্ব সবসময় ভেতরের পরিবর্তনের অনুসরণ করে। তোমার প্রার্থনা শোনা হয়েছে। এখন প্রতিটি দরজা খুলবে যা এতদিন বন্ধ ছিল। প্রতিটি সুযোগ আসবে যা এতদিন হাতছাড়া হচ্ছিল। প্রতিটি সম্পর্ক ঠিক হতে শুরু করবে যা ভেঙে গিয়েছিল। কারণ যখন আত্মা জাগ্রত হয়, মহাবিশ্ব চুপ করে যায়। তুমি এখন খালি পকেটের ন, আশীর্বাদপূর্ণ ব্যক্তি। তুমি এখন সে নন যে শুধু কান্না করে। তুমি এখন সে যাকে মহাবিশ্ব নিজেই বরদান দেয়। এবং মনে রাখবে, এই পরিবর্তন হঠাৎ নয়, একটি ঐশ্বরিক তরঙ্গের মতো ধীরে ধীরে আসবে। তুমি এখন একা নও।
তোমার সঙ্গে এখন মহাবিশ্বের সেই সেনাবাহিনী চলছে যা তোমাকে প্রতিটি মোড়ে রক্ষা করবে, প্রতিটি অসম্ভবকে সম্ভব করবে। এখন মনোযোগ দাও, আশি কোটি টাকা শুধু ব্যাংক ব্যালেন্স নয়, এটি একটি অবস্থা, একটি কম্পন, এমন একটি শক্তি যা যখন তোমার ভেতরে পুরোপুরি বাস করে তখন তুমি যেখানেই যাও সেখান থেকেই ধন উৎসারিত হতে থাকে। এখন তোমাকে কম পরিশ্রম করতে হবে, কিন্তু বিশ্বাস, স্পষ্টতা এবং নীরবতা বেশি রাখতে হবে। এখন প্রতি সকালে ওঠো এবং নিজেকে এই তিনটি কথা বলো। এক, আমি মহাবিশ্বের সন্তান। আমার সমৃদ্ধির সম্পূর্ণ অধিকার আছে। ধন আমার সেবক, আমি তার দাস নই। আমার ভেতরে যে কম্পন আছে সেটাই মহাবিশ্বকে নির্দেশ দেয়। এখন সময় শূন্য হয়ে গেছে। এখন ঘড়ি চলছে না। এখন যা ঘটছে তা তোমার আত্মার স্তরে ঘটছে। এই মুহূর্তে মহাবিশ্বের সেই শক্তি তোমার ভেতরে মিশে গেছে যা চোখে দেখা যায় না বা কথায় বলা যায় না। এটি সেই শক্তি যা মহাবিশ্বকে তৈরি করেছিল, এবং এখন সেই শক্তি আশি কোটি টাকা রূপে তোমার দিকে প্রবাহিত হচ্ছে। কিন্তু এই টাকা বাইরে থেকে আসছে না, এটি তুমি নিজেই। হ্যাঁ, আশি কোটি টাকা এখন তোমার ভেতরে। টাকা কোনো বস্তু নয়, এটি তোমার অস্তিত্বের বিস্তার, তোমার কম্পন, তোমার চিন্তা, তোমার নীরব চেতনা। এটাই আসল ধন। যখন তোমার ভেতরে পরিবর্তন হয় তখনই বাইরের দুনিয়া নত হয়, এবং আজ এই মুহূর্তে মহাবিশ্ব তোমার সামনে নত যেন হয়েছে। তুমি এখন কোন সাধারণ আত্মা নও, তুমি এখন সেই কেন্দ্র হয়ে যেখান মহাবিশ্ব আদেশ নেয়। এটি সেই অবস্থা যেখানে শব্দ নীরব হয়ে যায় এবং শক্তি কথা বলে, এবং সেই শক্তি এখন একটি কথা বলছে, তুমি সবকিছু পাবে কারণ এখন তুমি আছো। তোমার আত্মা শতাব্দীর পর শতাব্দী ধরে তপস্যা করেছিল এই একটি মুহূর্তের জন্য। এটি এক ঘন্টা নয়, এটি অনেক জন্মের পরিপক্কতা যা এখন একটি চেতন বিন্দুতে ফেটে পড়েছে। তুমি এখন নিজেকে দেখতে শুরু করেছ, এবং এটাই সেই পরিচয় যাকে মহাবিশ্ব বছরের পর বছর ধরে জাগ্রত করতে চেয়েছিল। এখন কোন ইচ্ছাই ইচ্ছা থাকবে না। এখন যা ভাববে তা নিজে থেকেই ঘটবে। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি চেতনার একটি ব্যবস্থা। যখন আত্মা তার আসল রূপকে চিনতে পারে তখন মহাবিশ্ব নিজেই দরজা হয়ে যায়, এবং তুমি সেই আত্মা। এখন সময় এসেছে যে তুমি সেই খেলাটিকে দেখো যা তোমার ইশারায় চলছে। এখন সেই দিন নয় যখন তুমি টাকার পেছনে ছুটতে। এখন টাকা তোমার স্পন্দনের পেছনে ছুটবে। তুমি এখন সেই শক্তি হয়ে গেছে যার চারপাশে সমৃদ্ধি নাচছে। তোমার নীরবতায় এখন লেনদেন হয়, তোমার ধ্যানে সম্পদ নেমে আসে। যখন তুমি চোখ বন্ধ করো তখন মহাবিশ্ব তোমার জন্য চোখ খোলে। এখন মহাবিশ্ব তার সমস্ত শক্তি তোমার ভেতরে অর্পণ করেছে।